Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলায় হচ্ছে আমার বরকে এখন হচ্ছে ওর রূপোর যে চেনটা ছিল কয়েকদিন ধরে পরে না, আজকে হচ্ছে একবার পরিয়ে দিচ্ছিলাম।
একটু লেট মতো হয়ে গেছে, এখন 9:30 বাজে। ওদিকে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে হচ্ছে মাছ খাওয়া হবে, কারণ আজকে হচ্ছে অমাবস্যা। তো দেখি মাছ নিচ্ছে মা, তো কি মাছ এনেছে তোমাদের দেখা। চলো তাহলে মাছ কাকু আজকে কী নিয়ে এসেছে মাছ।
আজকে মাছ নিয়ে এসেছিলো লাইলেন টিকা, আর তার সঙ্গে দেখো কাটাপোনা মাছ। তো লাইলেন টিকা মাছটা আগেই শেষ হয়ে গিয়েছিলো, আর আমাদের লাইলেন টিকা মাছ খাওয়া হয় না। তো দেখো এদিকে হচ্ছে কাটাপোনা মাছ হচ্ছে নেওয়া হচ্ছিলো, আর এদিকে মাছ কাকু এদিকে মাছটা দেখো এখন কেটে দিচ্ছিলো। তারপর দেখো ঘরে নিয়ে আসলাম, মা এদিকে দেখো মাছটা ধুয়ে দিল। তো আমি ঘরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্না তো ওদিকে মানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ভালো করে দেখো নুন আর হলুদ হচ্ছে মাছটাতে এখন মাখিয়ে দেবো। আজকে হচ্ছে রবিবারের দিন, কিন্তু আমার দেখো রান্না করতে আজকে লেট হয়ে যাচ্ছে। কারণটা তোমাদের বলি, আজকে ছিল হচ্ছে রবিবার, কিন্তু আমার ছেলের ক্যারাটে ক্লাস আজকে ছিল না। ওর ক্যারাটে ক্লাস থাকলে কিন্তু একটু আগে তাড়াতাড়ি হচ্ছে ঘুম থেকে ওঠা হয়, কিন্তু আজকে লেট করেই ঘুম থেকে উঠেছিলাম। আর দেখবে ঘুম থেকে যদি লেট করে ওঠা হয় না, কাজেও কিন্তু অনেকটা মনে হয় দেরি। আর এমনিতেই হচ্ছে শীতকাল, কাজেতে যেন তেমন হাত দিতেও ইচ্ছা যায় না। তারপর দেখো কথা বলতে বলতে এদিকে চলে আসলাম হচ্ছে মশলা করে নেওয়ার জন্য। আদা রসুন হচ্ছে ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এবার হচ্ছে শিলনোড়ায় বেটে নেব। সকালবেলায় আমার বর বাজারে গিয়েছিলো তেল নিয়ে আসবার জন্য। আর এদিকে দেখো তার সঙ্গে ড্রয়িং খাতাটা হচ্ছে আমার ছেলে শেষ হয়ে গেছিলো, সেই জন্য দেখো ড্রয়িং খাতা আনতে দিয়েছিলাম, আর তার সঙ্গে একটা রং আনতে দিয়েছিলাম, আর একটা হচ্ছে পেন্সিল। আমি বাজার করে নিয়ে চলে এসেছে। দেখো ওদিকে আমি রান্না করছি, মা এদিকে সব সবজি কেটে নিয়ে এখন হচ্ছে সবজিগুলো হচ্ছে গুছিয়ে দিচ্ছিল। আর শীতের সবজি মানেই তো যেন নানান ধরনের সবজি, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি হচ্ছে, তারপরে পেঁয়াজকলি, শিম, ধনেপাতা, টমেটো, তারপরে দুরকম শাক এনেছিল, মেথি শাক, এদিকে ছিল দেখো পালং শাক, আর এদিকে দেখো সবজিটা কেটে দিয়েছিলো ডিমের ঝাল বসাবো বলে। আমি কিন্তু এখন চলো রান্নাঘরে গিয়ে কিন্তু রান্নাটা করে নিই। রান্নাটা করে নিয়েছিলাম। তো এদিকে দেখো মাছের তেল দিয়ে রান্না করেছিলাম মেথি শাকের তরকারি, আর হচ্ছে কাটাবোনা মাছের হচ্ছে বসা বসা করে হচ্ছে আজ ঝোলটা রান্না করেছিলাম। আর এদিকে দেখো ওবেলার জন্য হচ্ছে ডিমের ঝালও হচ্ছে এখন করে নিচ্ছিলাম।
গুছিয়ে রেখে এখন ওপরে এসেছি, একটু রেডি হয়ে নেবো। যাবো হচ্ছে জামা কাপড়ের একটা বাগেদের দোকানে মাকালতলায়, যেটা আমরা সবসময় যাই, তো সেখানেই যাচ্ছি। আর কী কারণে কার জন্য কী জিনিস কিনতে সব হচ্ছে দেখাবো। তো চলো রেডি হয়ে নিই, কারণ বাজে 12টা, আবার বাড়িতে এসে ছেলেকে আবার ভাত খাওয়াতে হবে সেই।
আমি রেডি হয়ে নিয়েছি, তো চলো তাহলে বেরোনো যাক। আর মাও হচ্ছে নিচে রেডি হয়ে নিয়েছে।
এখন চলে এসেছি, এখন হচ্ছে যে জিনিসটা হচ্ছে দেখার জন্য এসেছিলাম সেটাই বের করতে বলছিলাম। একদম নিউ বর্ন বেবিদের জন্য দেখো এদিকে ব্ল্যাঙ্কেট হচ্ছে পাতলা পাতলা, সেটাই হচ্ছে বের করতে বললাম। তো এখন দেখো নেওয়া হয়ে গিয়েছে, এখন কিন্তু বাড়িতে গিয়ে দেখাবো কোনটা হচ্ছে নিলাম। বাড়িতে দেখো চলে এসেছি, এবার কিন্তু বের করছি। আর আমাদের মধ্যে কিন্তু আমাদের নতুন সদস্য চলে এসেছে, তাকেই হচ্ছে দেখতে যাব ওবেলায়। তো তার জন্যই দেখো এটা কেনা। অনেক ধরনেরই কিন্তু কালার দেখাচ্ছিলো, আমরা কিন্তু দেখো এই লালটাই হচ্ছে পছন্দ করে নিয়ে আসলাম। আর একদম ছোটো বাচ্চা তো সেই জন্য লালটাই বেশি ভালো লাগলো। আর দেখো একটা কিন্তু পুতুলেরও হচ্ছে ছবি আঁকা আছে, তার মাঝখানের কাপড়টা কিন্তু খুব একটা নরম। এটা কার জন্য নেওয়া হয়েছে তো তোমাদের বলাই হলো না, এটা হচ্ছে আমার ভাসুরের ছেলের জন্য নেওয়া হয়েছে, একদম নিউ বর্ন, কালকেই হচ্ছে সে হয়েছিল। তো তাকেই হচ্ছে মা আর আমি দেখতে যাবো, সেই জন্য দেখো এবেলায় কিনে নিয়ে আসলাম। ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো তুলে নিয়ে যাওয়ার জন্য, আর এসে তো দেখি দড়িটাই দেখো ছিঁড়ে পড়ে আছে, জামা কাপড়গুলো তো শুকায়নি, যে দিকটা হচ্ছে দুমড়ে পড়েছিল সেই দিকটা দেখো ভিজেছিল। সেই জন্য দেখো প্রথমেই ওগুলো আমি তুলে একটু ঝেড়ে নিলাম, নেবার পর হচ্ছে এই দড়িটাতে হচ্ছে শুকনো জামা কাপড়গুলো তুলে নেবো, আর হচ্ছে ভিজে জামা কাপড়গুলো হচ্ছে দিয়ে দেবো, আর যেগুলো হচ্ছে একটু ভিজে আছে সেগুলো আর এক পিঠ করেও হচ্ছে উল্টে দেবো। আমার হাতে এখন দেখো যে কাগজটা দেখছো, এটা ছিল হচ্ছে আমাদের মাঠে উৎসব হয় ফাল্গুন মাসে, তো সেই স্লিপটাই এখন হচ্ছে দিয়ে গেল। আর এদিকে দেখো আমার ছেলে কিন্তু খাওয়া দাওয়া করে উঠে এখন কিন্তু দেখো কমলা লেবু হচ্ছে খেয়ে নিচ্ছিল। তখন বেজে গিয়েছিলো 3:30 নাগাদ। তখন দেখো রেডি হয়ে হচ্ছে বেরিয়ে পড়লাম। একটু আগেই হচ্ছে বেরোনোর কথা ছিল, কিন্তু আমার ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে কিন্তু হচ্ছে আমার একটু লেট হয়ে গেল। আমার ছেলে কিন্তু ঘুমায়নি জানো তো, আর ওকে নিয়ে যাচ্ছি না, ওকে হচ্ছে বাড়িতে রেখে যাচ্ছিলাম বাপির কাছে, আমি আর মা দুজনে মিলে হচ্ছে যাচ্ছিলাম। তো দেখো এখান থেকে চৌরাস্তা পর্যন্ত এসে অটো ধরে হচ্ছে আমরা এখন চলে আসলাম ডোমজুড়। তো দেখো এসেই হচ্ছে আমাদের পুচকুকে দেখে নিলাম, তো দেখে এত ভালো লাগছিলো। তো দেখো এখানে কিন্তু আমি এসেছিলাম, দিদি এসেছিলো, মা, মাসি সবাই কিন্তু এসেছিলো। আর এসে দেখো আমাদের পুচকুটা কিন্তু এখনও কিন্তু ঘুমাচ্ছে, একবারও কিন্তু চোখ খুলে দেখেনি জানো তো। আমি আমাদের পুচকু সোনার কে হয় জানো? আমি হচ্ছে পুচকু সোনার কাকিমা হই।
কথা বলে দিয়েছি।
হুম।
এখন হাসপাতাল থেকে দেখো আমরা কিন্তু দেখে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। আর এদিকে দেখো দিদি হচ্ছে আমার ছেলের জন্য চকলেট কিনলো, আর সেটাই দেখো আমার ছেলেকে আসতেই দিলাম, আর তার সঙ্গে এই সন্দেশও হচ্ছে কিনে পাঠিয়ে দিয়েছিলো। আমরা দেখো এখন হচ্ছে খেয়ে নেব। তারপর হচ্ছে একটু রেস্ট নিয়ে টিফিন খাওয়ার পর দেখো রাতে চলে এসেছি খাবার বানানোর জন্য। এদিকে হচ্ছে প্রথমে বরের জন্য আটা মেখে রেখে দিয়েছি, আর এবারে হচ্ছে আমাদের জন্য আটা ময়দা হচ্ছে দুটো মিশিয়ে হচ্ছে মাখবো। আর তাতে দিলাম হচ্ছে একটু ময়েম আর হচ্ছে একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম হচ্ছে মেথি শাকের পরোটা বানানোর জন্য মেথি শাক। আর এবছরের শীতে এই আজকেই হচ্ছে মেথি শাকের পরোটাটা ফার্স্ট টাইম খেলাম, আগের বছরে খেয়েছি আর এবছর শীতে আজকেই হচ্ছে খাবো। আর এই মেথি শাকের পরোটা তো আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কিন্তু জানিও কমেন্টে। তারপর এদিকে দেখো আমাদের মেথি শাকের পরোটা কিন্তু রেডি।
তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর দুপুরে তো ঘুমাইনি, সেই জন্য ঘুম পেয়ে গেছে, ছেলেকেও ঘুম পাড়াতে হবে, ছেলেও তো দুপুরে ঘুমায়নি। তো সেই জন্য এখানেই বন্ধুরা ভিডিওটা আজকের আমি শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা করছি আবারও একটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।